18ই জুলাই মুক্তি পেল Saiyaara। যশরাজ ফিল্মসের ব্যানারে মোহিত সুরির পরিচালনায় আহান পান্ডে আর অনিত পাড্ডার প্রথম ছবি। প্রথম দিনের আয় 21 কোটি, 3 দিনে 84 কোটির বেশি, আর এক সপ্তাহে 155 কোটির ঘরে। বিশ্বজুড়ে আয় 225 কোটির ওপরে। এই সাফল্য শুধু সিনেমার না, এটা এক নতুন বলিউড বাস্তবতা। নতুন মুখ, নতুন সুর, নতুন গল্প, সবই এখানে বাজিমাত করেছে। গল্পটা এক সুরকার ক্রিশ আর বাণী নামের এক সাংবাদিক তরুণীর, যাদের মধ্যে প্রেম আসে ধীরে ধীরে। তারপর একদিন বাণীর জীবনে নামে অন্ধকার, মস্তিষ্কে ধরা পড়ে অ্যালঝাইমার্স। প্রেমে আসে ভয়, আসে বিদায়। এই গল্পের আবেগে কেঁদেছে দর্শক, গানের সুরে ভেসেছে হলের ভেতর। ধুন, হামসাফার, তুম হো তো, বারবাদ, প্রতিটা গান আলাদা ভালোবাসা পেয়েছে। টাইটেল সং Saiyaara একদিনে স্পটিফাইয়ে 3.61 মিলিয়ন স্ট্রিম, বলিউড ইতিহাসে যা নতুন রেকর্ড। গান লিখেছেন মনোজ মুনতাসির, মিউজিক করেছেন মিথুন, তানিস্ক, সচিন জিগর সহ 6 জন। কণ্ঠ দিয়েছেন অরিজিৎ, জুবিন, শ্রেয়া আরও অনেকে। গানের আবেগে গল্প পেরিয়ে গেছে। অনেকে বলেছে গল্প চেনা কিন্তু উপস্থাপনা অচেনা, মন ভেঙেছে, চোখ ভিজেছে, এইরকম বলিউড চাই। তবে প্রশ্ন উঠেছে, অনেকে বলেছে এই ছবি Korean classic a moment to রিমেম্বারের copy, frame to frame মিল আছে বলে চিত্র প্রকাশ করেছে একাধিক ইউটিউব চ্যানেল। তবুও দর্শক হয়েছে পাগল। সিনেমা দেখার পর অনেকে উঠে দাঁড়িয়ে করতালি দিয়েছেন। একটা ডেবিউ সিনেমার জন্য এটা বিরল দৃশ্য। আহান পান্ডে চেহারায় অভিজাত কিন্তু চোখে এক ধরনের ভাঙচুর, ডায়ালগে কম, অভিব্যক্তিতে বেশি শক্ত। অনিত পাড্ডা নির্বাক, কোমল, বিশ্বাসযোগ্য। সে কেবল অভিনয় করেনি, সে চরিত্র হয়ে উঠেছে। অনেকেই বলেছে এই ছবি যদি নকল হয়ও তবু এই দুজন সেটাকে নতুন করে বলেছে। তাদের রসায়ন সহজ কিন্তু গভীর। এই সাফল্য শুধু অভিনয়ের নয়, ব্যবসায়িক দিক থেকেও ছবিটি চমক দেখিয়েছে। মুক্তির আগেই 9 কোটির প্রি বুকিং। সপ্তাহের শেষে স্ক্রিন সংখ্যা 800 থেকে বের হয় 2000। প্রতিদিন 11,000 শো। শোয়ের চাহিদা সামলাতে থিয়েটার রীতিমতো হিমশিম খেয়েছে। মোহিত সুরির জন্য এই ছবিটা নতুন অধ্যায়ের শুরু। আশিকি 2 আর এক ভিলেন দিয়ে যেখানে তিনি আবেগ আর সুরের সিনেমা বানিয়েছিলেন, এখানে তিনি সেটাকে আরো পরিণত করে তুলেছেন। এই ছবি তার ক্যারিয়ারের সবচেয়ে সফল ছবি হয়ে দাঁড়ায়। যশরাজ ফিল্মসও বাজি ধরেছিল নতুন মুখের উপর। তাদের সিদ্ধান্ত কাজে লেগেছে। তারা আবার দেখিয়েছে নাম নয়, গল্পই আসল। সমালোচকরাও ছবিকে এড়িয়ে যেতে পারেননি। টই, এনডিটিভি, হিন্দুস্তান টাইমস সবাই দিয়েছে 3.5 থেকে 4 স্টার রেটিং। কিছু সমালোচক গান ও ব্যাকগ্রাউন্ড স্কোরের প্রশংসা করেছেন, বলেছেন এক একটা গানে যেন চরিত্র বদলে যায়। আসলে এখানেই সাফল্য। অনিত পাড্ডা একটা বিজ্ঞাপন দিয়ে ক্যারিয়ার শুরু করেন, পরে মিনিস ওয়েব সিরিজে কাজ করেন। ছোট ছোট চরিত্র অভিনয় করলেও প্রথম বড় ব্রেক এই সিনেমাতেই, এবং তিনি তা কাজে লাগিয়েছেন পুরোপুরি। অন্যদিকে আহান পান্ডে চাঙ্কি পান্ডের ভাইপো, কিন্তু তাকে নিয়ে কখনো নেপোটিজম বিতর্ক হয়নি, কারণ তিনি বলিউডের নিয়মিত পার্টিতে ছিলেন না, তিনি ছিলেন আড়ালে। সৈয়ারার সাফল্যের পর অনেকে বলেছে নতুন বলিউড শুরু হয়েছে এই ছবি দিয়ে। এই সাফল্যের পর আহান পান্ডে চুক্তিবদ্ধ হয়েছেন দুইটি নতুন ছবিতে, একটি প্রেমের গল্প, অন্যটি থ্রিলার। অনিত পাড্ডারও হাতে রয়েছে একাধিক অফার, তবে তারা কেউই এখনও তাদের পরবর্তী প্রজেক্ট ঘোষণা করেননি। বলছেন, সঠিক গল্প না পেলে করব না। এই ধরনের সচেতনতা অভিনেতা হিসেবে তাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল করে তুলছে। Saiyaara বিতর্ক ছাড়াও ভালোবাসা পেয়েছে। এটা শুধু সিনেমা নয়, এটা এক অনুভব, একটা সম্পর্কের ঘন আবেগ, একটা মস্তিষ্কের ক্ষয় আর মনের লড়াইয়ের গল্প। হয়তো গল্পটা চেনা, হয়তো নির্মাণের প্রশ্ন আছে, তবু গান, অভিনয় আর সততার কারণে ছবিটা জয় করেছে হৃদয়। বলিউডে বহু ছবি আসবে যাবে, তবে 2025-এর জুলাইয়ে Saiyaara একটা ছোঁয়া রেখে যাবে। কিছু প্রেম চিরকাল বাঁচে না, তবু কিছু গান, কিছু মুহূর্ত চিরকাল রয়ে যায়। Saiyaara সেরকমই কিছু একটা।